নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলো নিশ্চয়ই খুব খুব ভালো আছে। তো আজকে বন্ধুরা ট্রপিক্যাল জবা নিয়ে কথা বলবো, যে কি দিলে আপনার স্পেশাল খাবারটা, কি খাবার দিলে আপনারা বেশি পরিমাণে ফুল পাবেন। তো বন্ধুরা দেখুন আমার ট্রপিক্যাল গাছে কীরম পরিমাণে ফুল হচ্ছে, দেখুন কালারটা দেখুন কত সুন্দর। তো এরম পরিমাণে আপনারা যে ফুল পেতে যান তাহলে এই স্পেশাল এই খাবারটা আপনাদের দিতে হবে ডিসেম্বর মাসের। তবে চলুন বন্ধুরা, আমার বাগানে কিছু আপনাদের আমার প্রিয় ফুল দেখিয়ে দিই। দেখুন কি সুন্দর কালার, দেখুন আমি তো সুন্দর বলছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, আর স্কিপ করলে অনেক জিনিস মিস হয়ে যাবে যেটা বুঝতে পারবেন না। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা কমেন্ট শেয়ার করে জানাবেন, আর অবশ্যই আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার ভিডিও ছাড়লেই প্রথমে আপনার নোটিফিকেশান যাবে, কম্পিউটারে নোটিফিকেশান না তো মোবাইলে যাবে, তাহলে আমার ভিডিওটা জানতে পারবেন এসছে। আর ভিডিওটা দেখে এই দেখুন ভিডিও কত সুন্দর গাছে কুড়ি হয়েছে দেখুন, আর কত সুন্দর সুন্দর ফুল। চলুন বন্ধুরা একটা খাবার দেখে নিই যে এই খাবারটা দিতে পারলে আপনাদের ফুলটা কীরকম পরিমাণে হবে। তো বন্ধুরা চা পাতা ব্যবহার করা সার আমরা 2 চামচ নিয়ে নেব। আর চা পাতা কত উপকারী ফুল গাছের জন্য আপনারা ভালো করেই জানেন। আর আমরা পটাশ নিয়ে নেবো 1 চামচ, যাতে আমাদের ফুলের সাইজ ভালো হয়, কালারটা ভালো হয়। আর কি নেব, আমরা নিয়ে নিলাম শিমকুচি আর নিম খোল নিয়ে নিলাম 1 চামচ করে। এখানে কি দিলাম না সরিষার খোল, তার সরিষার খোলটা আমরা জলে ভিজিয়ে দেবো 15 দিন অন্তর অন্তর, ঠিক আছে। তো এগুলো মেখে একদম আমরা গাছে দিয়ে দিলাম, দুর্দান্ত ফল। এই রকম আপনাদের গাছে কালার হবে। যদি বন্ধুরা হাইব্রিড গাছ, হাইব্রিড ট্রপিক্যাল জবা অবশ্য না লাগিয়ে থাকেন অবশ্যই লাগাবেন, একদম ফুলের থেকে চোখ সরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার হয়। এটাই হলো আদর্শ সময়। গরমের সময় ফোটে, কিন্তু শীতকালে একটু বেশি পরিমাণে ফোটে। তো এরম গাছের গোড়া আমরা খুশিয়ে নেব। তো অবশ্যই বন্ধুরা এরমভাবে খাবারটা যদি আপনারা দিতে পারেন, প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন, আর কুড়িতেও পুরো ভরে যাবে। তো এই খাবারটা আমরা দিয়ে দেবো এইখানে টবের মধ্যে। এটা আমি 8 ইঞ্চি টব, 8 ইঞ্চি হিসাবে আপনাদের দেখালাম। যদি আপনাদের বড় হয় তাহলে একটু পরিমাণটা অল্প অল্প একটু বাড়িয়ে দেবেন। আর আমি বন্ধুরা একটু জবা গাছের বেশি ভালোবাসি, জবা গাছ একটু বেশি জবা গাছ একটু দেখিয়ে ফেলছি আর ভালো ভালো বলছি কেন, আমার জবা গাছ এত ভালোবাসি, একটা থেকে দুটো, দুটো থেকে এখন 200 হয়ে গেছে, এত পরিমাণে আমার কাছে জবা গাছ আছে, নানান রকম ভ্যারাইটি। তো বন্ধুরা আমরা কীটনাশক মারতে হবে 15 দিন অন্তর অন্তর। কাকা কীটনাশক 5 ফোঁটা 1 লিটার জলে একদম 15 দিন অন্তর অন্তর স্প্রে করে দেবেন, পোকা থাক আর না থাক, এটা আপনার কীটনাশক কাজ করবে আর অনুখাদ্যও কাজ করবে। আর একটা জাদুর মতন খাবার দেখাচ্ছি, এই দেখুন জাদু, এর নামই জাদু। এটা কীটনাশক কাজ করবে, এটাও 5 ফোঁটা 1 লিটার জলে 15 দিন অন্তর অন্তর মেরে দেবেন, পোকা থাক আর না থাক, এটা একদম ফুলও খুব সুন্দর হবে, গাছেরও গ্রোথ হবে দুর্দান্ত। এবারে আমি এমপিকে 0050 মেরে দেবো। এটাও 15 দিন অন্তর অন্তর আইসক্রিম চামচের এক চামচ দিয়ে একদম 15 দিন অন্তর অন্তর মেরে দেবেন, যাতে ফুলের সাইজও বাড়বে, ফুলও প্রচুর বাড়বে, আর গাছে আপনার কুড়ির অভাব হবে না এই স্প্রেটা যদি করে দিতে পারেন। কিংবা বরুণ সম্বন্ধ আপনার অন্য কোনো যদি আপনাদের এমপিকে থাকে তো অবশ্যই দিয়ে দেবেন, তো আপনাদের ফুলের অভাব হবে না, এত ফুল হবে আপনাদের গাছে। তো বন্ধুরা অবশ্যই আর একটা জিনিস খেয়াল করবেন, ফুল তোলার সময় কুড়িগুলোর গায়ে লক্ষ্য করবেন, দেখুন কীরকম মিলিবাগ জাত পোকার আস্তে আস্তে আক্রমণ শুরু হচ্ছে। আর এই আক্রমণ শুরু হলেই আপনার গাছের পাতা হলুদ হয়ে যাবে আর ফুলের কুড়ি ঝরে পড়ে যাবে। আর অবশ্যই এই সময় ঠান্ডা গরমের একটু চেঞ্জ হচ্ছে, তো একটু হবে ওই জন্য, অতিরিক্ত যদি হয় তখন বুঝবেন এই জন্য। তো অবশ্যই এরকম হলে অবশ্যই ভালো করে স্প্রে করে দেবেন, চান করিয়ে দেবেন, একদম চান করে দিলে একদম গাছ একদম সুস্থ হয়ে যাবে। দেখুন, দেখতে পাচ্ছেন পাতাগুলোর মধ্যে কীরকম সাদা সাদা মতন হয়েছে, দেখুন কীরকম পরিমাণে, দেখুন এগুলো অবশ্যই স্প্রে করে দেবেন। আর বন্ধুরা একটা ভালো খাবার বন্ধুরা এটা অবশ্যই দেবেন, সরিষার খোল 100 গ্রাম 1 লিটার ভিজিয়ে 4 দিন ভিজিয়ে রাখবেন, আর ছেঁকে নিয়ে 9 লিটারের জলের সঙ্গে একদম মিলিয়ে দেবেন। আমার 8 ইঞ্চি টব আছে, তো আমি 200 গ্রাম দেবো। আর যদি আপনার 10 ইঞ্চি থাকে একটু বাড়িয়ে দেবেন, 300 দেবেন, আর তার থেকে বড় হলে একটু একটু করে বাড়িয়ে দেবেন, পরিমাণ মতন আপনারা দেবেন। তবে শীতকালে বন্ধুরা একটা জিনিস খেয়াল করবেন, জলটা একটু কম পরিমাণ দেবেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আরও কটা আপনাদের ফুল দেখিয়ে দিলাম, কত সুন্দর। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানবেন। ভালো থাকবেন।